Let's go! My stupid heart, don't know. I tried to let you go so many times before. There was a passion for my stupid heart. You were already on my way. If you hold down your friends, I'll get man you up in my
Been about a month and twenty days, and we're going round and round playing city games. Now you're saying slow it down.
Hello friend, আসসালামু আলাইকুম, is my new video. তো গাইস, আজকে আপনাদের জন্য আমি নতুন ব্লগ নিয়ে আসছি। আজকে আমি কুমিল্লা থেকে চট্টগ্রামে যাব, আর এটা ফুল ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, তো দেখে আসেন গাইস। আর এটা কিন্তু ইউটিউব চ্যানেল ছাড়বো আমি। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হলো আমার কুমিল্লা থেকে বিদায়, কারণ আজকে আমাদের বদলি হয়ে গেছে, মানে ট্রান্সফার হয়ে গেছে। তো আজকে আমরা চট্টগ্রামে যেতেছি গাইস, অনেক কষ্ট হইতেছে ফ্রেন্ডের জন্য। গাইস, কোনোদিনও ভাবিনি যে আমরা এইভাবে আসা পড়বো হঠাৎ করে। আর সেদিন কিন্তু আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম, সেটার পিকটা হলো এইটা। গাইস, সেদিন বৃহস্পতিবার আসছিল, মানে সবাই আসছে আর কয়েকজন আসে নাই। এই দিনটাই সবাই মিস করে। আর এই দিনে আমি চলে যেতেছি। এখানে অনেকজনই কান্না করছিল, পরে আমি তো ওদের মানায় নিয়েছি, কারণ আমি সবচেয়ে বড় ইমোশনাল। ওরা কান্নলে তো আমি এখানে কেঁদে দিব। আর দেখেন, এটা হলো আমাদের ট্রাকের মধ্যে, এখানে যা সব জিনিসপত্র আনতেছিল ঢুকাই ফেলছিল ভিতরে। তো আমরা এখানে বসেছিলাম কিছুক্ষণ। এরপর দেখেন আমার মোমো, সে এতটাই ভয় ভয় পাইছে যে আমি নিজেও একটু মানে আতঙ্কিত হয়ে গেছে, ওর কী হয়ে গেছে। ও কিছুক্ষণ আমাকে কামড়াইছিল, আমি কোনো আমি অনেক প্যানিক হয়ে গেছিলাম ওর জন্য। মানে ও এতটাই ভয় পাইতেছিল যে হঠাৎ করে হর্ন মারলে তার বুক কেঁপে ওঠে। আমি অনেক ভয় পাইছিলাম, কেন ওর কিছু হয়ে গেলো তো আমি শেষ। ওর জন্য অনেক মার খাইছে আব্বু আম্মুর কাছে। আর দেখেন এটা চলা শুরু করে দিচ্ছে। আর এই সময় আমার অনেক ভয় পেতেছিল, ভয় পাচ্ছিলাম। আর সে সময় মোমো ম্যাও ম্যাও করতেছিল। আর এই সময় ট্রাকটা থামানো হয়, কারণ মোমো অনেক প্যানিক করতেছিল। মোমোর এই খাবারও দিছিলাম, ওখানে খাবার নিয়ে গেছিলাম, ক্যাট ফুড নিয়ে গেছিলাম ওর জন্য। এরপর দেখেন এখানে কিন্তু আমরা যাচ্ছি। আর এই যাওয়ার সময়টা হঠাৎ করে এতটাই বৃষ্টি নামলো যে আমরা যেহেতু ব্রিজের ওপর যেতেছিলাম তার জন্য এটা পিছল হয়ে গেছিলো। আল্লাহ আমাদের যাওয়ার পথে এত বিপদ দিছিল, কিন্তু ইনশাল্লাহ আমরা বাসায় পৌঁছে গেছিলাম। এই অবশেষে আমরা এসে পড়ছিলাম চট্টগ্রাম। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমাদের কিছু আর কোনো বিপদ হয়নি। আর গাইস, আমার লোকেশনটা হলো ফেরিঙ্গি বাজার, ইয়াকুবনগর। কারো যদি আমার সাবস্ক্রাইবার কেউ যদি আমার বাসায় আসতে চায়, অবশ্যই মানে কোনো চিন্তা ছাড়াই আসতে পারেন। আমি কিছু বলবো না, আপনারা কিছু মনে করবেন না। নিজের সাবস্ক্রাইবারে কি কিছু বলতে পারে? কুমিল্লাতে তো আর কেউ আসতে পারে না, কিন্তু চট্টগ্রামে যেন অবশ্যই আসুক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আজকে আমি
তো গাইস, আমরা নতুন বাসা আসছি, এখন সব কিছু গোছাবো।
এখানে আমার মাইকটা কই পড়ে রয়েছে। তো গাইস এটা গোছাতে গোছাতে আপনারা আমার ভিডিওটা দেখেন, আর অবশ্যই তো ভিডিও দেখবেন আপনারা।
তুমি লাগাই।
বলো কি বলবো?
আমরা প্রথমবার নতুন বাসায় যেতেছি, আমি কত এক্সাইটেড আপনারা জানতে পারছেন?
হ্যাঁ আমি জানতে পারছি। গাইস আমার ছোট বোন এতটাই ঢং করতে পারে, মানে আমি নিজেও অবাক হয়ে যাই ঢং দেখে। গাইস এ কথা বাদ দিলাম। গাইস এখানে দেখেন আমার সব মাইক, মানে আমি আমার ভিডিও এডিট করার জন্য যা কিছু নিয়েছি, ল্যাপটপ, মাইক, স্পিকার, সাউন্ডেড, মানে সবগুলো কোথায় করে রেখে দিছে আমার নিজেরও হোশ নাই। আর গাইস আমি প্রথমে বলে দিয়েছি আমি কোনো প্রিপারেশন নিয়ে রাখি না যে কোন সময় ভিডিও এডিট করবো এবং তাতে ভয়েস দিব। যে কোনো সময় আমি ভিডিও এডিট করি, আর এখানে কোনো লেখালেখি করে রাখি না আমি, যাতে ভিডিওটা আরও সুন্দর হোক, আরও গোছানো হোক। আমি মনে যা আসে আমি সবই আপনাদের কাছে শেয়ার করতে চাই। আর দেখেন আমার ছোটো বোন কী বলতেছে, জাস্ট শুনে আমি আপনাদের। থাক গাইস, ওর বাজে কথা শোনা লাগবে না। গাইস হাতে আমি যেটা নিয়ে এনেছি এটা আসলে আমার কোচিংয়ের, ভিক্টোরিয়া কোচিংয়ের গাইস। এটা দুই বছর আগে পড়ে আসছি গাছ, সেটা আমি এখনও রেখে দিচ্ছি, কারণ এটাই ছিল আমার ফার্স্ট কোচিং এবং শেষ কোচিং। আর সামনে যদি চট্টগ্রামে আসা, এখন তো আছি, এখানে যদি কোনো কোচিংয়ে ভর্তি হয় তখন দেখা যাবে। আর আমার ফ্রেন্ডদের কথা খুবই মনে পড়তেছে। সে চট্টগ্রামে আসার পর প্রথম নাস্তা ছিল আমাদের আব্বু দোকান থেকে কিনে আনছিল পরোটা এবং অনেকগুলো ডাল। আমি ডালগুলোর নাম জানি না, বাট পরোটা আনছিল জানি, কারণ এখানে কিন্তু পরোটাগুলো অনেক মজা লাগে আমার। গাইস এরপর গোসল করে আসছে, আমি ফুলগুলো মানে ফুলের গাছগুলো সব ছাদে রাখাইতেছিলাম। গাইস ছাদে যাওয়ার পর ভিডিওটা করতে পারিনি, আপু আমাদের মোবাইল নিয়ে ফেলছে। আর গাইস আমার দুপুরের খাবার ছিল আজকে লোট্টে মাছ আর হলো ডাল ভুনা, এরপরে হলো ভর্তা, অনেক রকমের ভর্তা ছিল, তারপর ডিম ভাজি ছিল। তো গাইস আমি ভাতটা নিচ্ছি, নেওয়ার পরে এখন ডিম দিয়ে খাইতে খাইতে আমার আম্মু আমার বললো তাড়াতাড়ি খাবার শেষ করে, আমি বলে আমি লোটে মাছ দিব, তো ওইটা খাইতেছিলাম আমি। বিকালের খাবারে আসছিল পেঁয়াজু, ডিম আর ড্রাগন ফল। এগুলো খাইতে খাইতে আমার পেটে পুরো পুরো মানে আর কোনো খাওয়ার জায়গা নাই, অনেক মজা ছিল। অবশ্যই ড্রাগন ফল আমার ফেভারিট ফ্রুট গাইস, অবশ্যই, কারণ এতটা মজা লাগে আমার ড্রাগন ফল আর ডিম। ডিমটা তো অবশ্যই দেশি ডিম খাইতে যেমন মজা, এটা তো বুঝতে হবে সবারও তো দেশি ডিম খাইতে অনেক মজা লাগে। এটা আমাদের নিজের আমার আম্মু মুরগি পালতো, ওইটার ডিম মানে এতটা টেস্টি আসছিল। আর গাইস রাতের বেলা আসছিল বিরিয়ানি, এটা কার কার পছন্দ বলবেন। আর এটা কিন্তু অবশ্যই আমি বিরিয়ানিটা হলো মুরগির যেটা পাইছি এটা তো ভালো না। রাতের বেলা আসলে সব গোছানো শেষ হয় না, এখনও অনেক গোছানো বাকি। তো এই বিরিয়ানি আর ডিমটা দিয়ে খাইতে অনেক মজা। আর আমি খাইতে খাইতে এটা ভাবতেছিলাম যে আরে আমি আপনাদের একটু খাওয়াই দিই না, কিন্তু সুযোগ তো আর নাই।
গাইস এই ভিডিওটা দেখে আপনাদের কী মনে হলো গাইস? আমি বলছিলাম না গাইস, মোমো অনেক ভয় পাইছিল, কারণ এটাকে বিশ্বাস করতে চান না। মোমো এত ভয় পাইছিল যে ও আমার হাতগুলা দাঁত দিয়ে কেটে ফেলছিল এবং খামচিও দিছিল। এখন দেখেন যে জিনিসটাকে আমরা পালি এবং ছোটোকাল থেকে পাইলে আসছে, ওইটাকে তো আর আঘাত করা যায় না, ওইটাকে সাবধানে রাখতে হয় এবং কি যতই আঘাত করুক সে তাকে একটু আদর করে রাখা যায়, তাকে তার উপর কোনো রাগ থাকে না। আর গাইস আজকে ইন্টারেস্টিং কথা হলো আমি আপনাদের একটা লোগো দেখাবো, আর এই লোগো দেখে বলতে হবে এইটা কে-পপে কোন গ্রুপের নাম। তো রেডি, ওয়ান টু থ্রি, এইটা কোন গ্রুপের লোগো এইটা আমাকে আপনারা কমেন্টে জানান, তারপর না আমি বুঝবো আপনারা কি সঠিক বলতেছেন না ভুল বলতেছেন। গাইস আপনাদের একটা পুরস্কার আছে, আর ওইটা আপনারা ঠিক কমেন্ট করলেই পাবেন। আর গাইস ব্লগটা কিন্তু এখানেই শেষ হয়ে যাবে। আর গাইস এটা ব্যাপার হলো আপনারা আমার কমেন্টে জানাবেন আমি এত টাকা কই পাইছি, আপনাদের মনে কি প্রশ্ন আসে নাই কত আমি এত টাকা কীভাবে পাইছি, এটা আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর দিব।